20টা ইঁদুরকে দিনের বেলাও খাবার দিছে, রাতেও দিছে। আমরা যেমন দিনেও খাই, রাতেও খাই। আর 20টা ইঁদুরকে দিনের বেলা বিলকুল খাবার দেয় নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 16 ঘন্টা খাবার দেয় নাই। আমরা রোজা থাকবো 14 ঘন্টা। রাতে দিছেন, মাগরিবের সময় দিছেন, শেষ রাতে দিছেন। 40 দিন পরে দেখা গেল ক্যান্সারে আক্রান্ত ইঁদুর যারা দিনে রাতে খাবার খেয়েছে, অধিকাংশ ইঁদুর মারা গেছে। আর যারা দিনের বেলা খাবার দেয় নাই, কেবল রাতে দিছে, সন্ধ্যায় দিছে, অধিকাংশ ইঁদুর বাঁচি গেছে। এরপরে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, কোনো মানুষের শরীরের ভিতরে যদি ক্যান্সারের উপাদান থাকে, ক্যান্সারের ভাইরাস থাকে, তারা যদি রোজা থাকে এবং এই রোজার মেয়াদ যদি 16 ঘন্টা পর্যন্ত হয়, ক্যান্সার রোগ রোজার কারণে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা রোজার ভিতরে কি রাখছেন? গুনাহ মাফ, তাল্লুক মাআল্লাহ গেহরি হয় রোজার বরকতে। এরপর আবার আমাদের শরীরের চর্বি গলায়, ক্যান্সার ভালো করে দিয়ে, আরো কত কিছু আছে যেগুলো আমরা জানি না, আমরা জানি না। এখানে শরীরে মাথা থেকে পা পর্যন্ত কোষ আছে, কোষ, ইংরেজিতে বলা হয় সেল, কোটি কোটি। কি কাজ ডাক্তাররা কিছু জানে, বাকিগুলো আর জানার সুযোগ নাই। আমাদের পেটে যখন ভাত যায়, খাবার যায়, তো রক্তের ভিতরে সুগার যায়, সুগার ঢুকে, গ্লুকোজ ঢুকে, তখন কোষগুলো খায়। একটু হাঁটাহাঁটি করলে যে সমস্ত কোষগুলোর মুখ বন্ধ, এর মুখ খোলে, তারাও খায় হাঁটাহাঁটি করলে। এই জন্য হাঁটাহাঁটি করার কথা আছে। ক্যান্সারে আক্রান্ত কোনো এলাকা, ক্যান্সার মানে তো ঘা, ওখানে কোষ যেগুলো আছে, সেল, ক্যান্সারের কোষ, এগুলো নর্মাল কোষ থেকে 10 গুণ বেশি খাবার খায়, শরীর থেকে টানে। আমরা যখন রোজা থাকি, আমাদের পেটে খাবার নাই, খিদে লাগছে, আমরা আল্লাহর মহব্বতে রোজা থাকছি, তখন ক্যান্সারের জীবাণুগুলো রক্ত থেকে খাবার পায় না, না পেয়ে মারা যায়। এলে মরতে মরতে 30 রোজার ভিতরে সব মরে যায়। আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছেন আমাদের রমজানুল মুবারক। আল্লাহ তাআলা এই রমজানুল মুবারকে রোজা থাকার, এবাদত করার, জিকির আজকার করার তৌফিক দান করুন, আমিন। শেষ রাতে আমরা সেহরি খেতে উঠব, তাহাজ্জুদ পড়ব, এটা যেন বাদ না যায়। আল্লামা ইকবাল বলেন, "আত্তার হো, রুমি হো, রাজি হো, গজালি, কুছ হাত نہیں آتا بے آہ و سحرگاہی।" শেষ রাতে উঠে আল্লাহরে না ডাকলে কবরে হাত যাবে খালি। এক সাহাবী এসে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আর কোনো দামি নামাজ আছে? হযরত বলেন, আছে তো। সাওমুন ফি জাওফিল লাইল, শেষ রাতের নামাজ। আমরা এটা পড়ব। শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ নিচের আসমানে আসি ডাক মারে, সামায়ে দুনিয়ায় আসে, আল্লাহর রহমত আসে ডাক মারে, হাল মিন মুস্তারজিকিন, হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন সাইলিন। সওয়াল করনে ওয়ালা কেউ আছো নাকি? গুনাহ মাফ চাহনে ওয়ালা কেউ আছো নাকি? রিজিক চাহনে ওয়ালা কেউ আছো নাকি? আমি তারে রিজিক দেব। হাত্তা ইয়াতলুআল ফজর, ফজর পর্যন্ত ডাক মারে। এই রমজান মাসে আমরা তাহাজ্জুদের আমলটা করব। আরেকটা দোয়া পড়ব। অনেক মসনুন দোয়া আছে, সবগুলো আমরা পড়তে পারবো। এই দোয়াও পড়বেন। আদিয়ায়ে মসনুনা, আদিয়ায়ে মাসুরা, কোরআনে বর্ণিত দোয়া, হাদিসে বর্ণিত দোয়া আমরা শেষ রাতে পড়ব। এই দোয়াটাও পড়ব। শেখুল ইসলাম আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মজমুল ফাতাওয়া 28 খণ্ড 242 পৃষ্ঠায় এই দোয়াটা লিখেছেন। এই দোয়া যারা পড়বে শেষ রাতে তিনবার, পাঁচবার, সাতবার, আল্লাহ আপনার একটা গুপ্তধন হাতে দিবেন, একটা দৌলত আপনার হাতে দিবেন। কি দিবেন আল্লাহ মুখে বলেন নাই, এটা আল্লাহর এলমে আছে, আপনি পাবেন। You must get it. আপনি পাবেন, অবশ্যই পাবেন, আল্লাহ আপনারে দিবেন। কি দিবেন এটা বলেন নাই। দোয়াটা আপনাদের শিখাই, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীসু। আবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীসু। এটা আল্লাহরে বলবো, আরো দোয়া দরুদ পড়বো। আল্লাহ আপনারে গুপ্তধন, দৌলত, খাস দৌলত আল্লাহ আপনারে দান করবেন। কি করবেন আল্লাহ এটা মুখে বলেন নাই। এশারের নামাজ যারা জামাতের সাথে পড়ে, ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়ে, সারা রাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "লাউ ইয়ালামুন", ফজরের নামাজ যারা মসজিদে পড়তে আসলো, তারা যদি জানতো, যারা আসে নাই, তারা যদি জানতো, লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, যার ঠ্যাং নাই, পা নাই, অ্যাক্সিডেন্ট করে পা কাটি ফেলছে, হামাগুড়ি দিয়ে গড়াগড়ি খাই মসজিদে হাজির হয়ে যেত, হাজির হয়ে যেত। এখন তো সকালবেলা মসজিদ খালি, আমরা মসজিদ আবাদ করব।
মসজিদ কাঁদতেছে। কিয়ামতের একটা আলামত হচ্ছে মসজিদ আখেরি জমানায় খুব সুন্দর সুন্দর মসজিদ তৈরি হবে। মসজিদুন আমিরাতুন, খুব দৃষ্টিনন্দন মসজিদ হবে, মুসল্লি নেই। مسجدی مرثیہ خواں ہے کہ نمازی نہ رہی، یعنی وہ صاحب اوصاف حجازی نہ رہی۔ সাহাবায়ে কেরামের মতো এরকম গুণান্বিত মানুষ, আওসাফ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মুসল্লি নাই, এই জন্য মসজিদে কাঁদে। আমরা চোখের পানি ফেলবো, চোখের পানি। যারা বিয়ে করি নাই, বিয়ে করে ফেলবো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, পছন্দ করে বিয়ে করব। বিয়ে এবাদত, সুন্নতে মুতাওয়াতিরায়ে আম্বিয়া। দুজন নবী বিয়ে করেন নাই, ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। আর সমস্ত নবী বিয়ে করছেন, জাআলনা আজওয়াজান ওয়া যুররিয়াতান। আল্লাহ তাআলা বলেন না, তাদের জন্য আমি বিয়ের ব্যবস্থা করেছি, তাদের বাচ্চা কাচ্চা আছে। আমরা বিয়ে করে ফেলবো, বউকে মহব্বত করব, বউ নিয়ে বেড়াতে যাব, কোথাও যদি বেড়াতে হয়, বান্ধবী নিয়ে নয়, বন্ধু নিয়ে নয়, বউ নিয়ে যাব, বউরে ভালোবাসবো, বউরে মারবো না। মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কাত্তু বিয়াদিহি ওয়ালা খাদিমান ওয়ালা ইমরাআতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন নিজের বিবিকে মারেন নাই, রিয়াজুস সালেহিন, কত্তু, কোনোদিন, কোনোদিন। এগুলো হচ্ছে নবীর সুন্নত, ইজদিওয়াজি জিন্দেগি, পারিবারিক জীবনে নবীর তরিকা, নবীর তরিকা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আমরা যারা এতেকাফ নেয়, তারা লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা 100 ভাগ। আমরা নিজেরাও নিই, আপনারাও নেবেন। দাড়ি যাদের সাদা, তাদের টাইম নাই, টাইম একেবারে কমে আসছে। আর যাদের দাড়ি কাঁচা, তারাও যে দাড়ি সাদা হওয়া পর্যন্ত দুনিয়াতে থাকবেন, তার গ্যারেন্টি নাই। আমি গত এক মাস যাবত দেখতেছি, ইয়ং মানুষরা, কম বয়সী মানুষরা মারা যাচ্ছে। হ্যাঁ, একটা বাচ্চার বাবা অথবা বিয়েই করে নাই, হার্ট স্ট্রোক করে মারা গেছে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, আগামীকালের ভরসা নাই। 2024 সালে রমজান পাবো কিনা আমরা জানি না। আমরা এটাই জীবনের শেষ রমজান মনে করি আমরা এবাদতে মশগুল হব, গরিব মানুষকে সাহায্য করব, অভাবগ্রস্ত মানুষের পাশে যাব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বলেন, "ইয়া আয়েশা, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন।" দোজখের আগুন থেকে বাঁচো, একটা খেজুরকে ছিঁড়ি দুজনকে দাও, দু টুকরা, শিক্কুন, টুকরে, স্লাইসেস, এই যে তরমুজ কাটি, পাউরুটি কাটি, স্লাইস, শিক্কুন, এরকম টুকরা টুকরা করে দাও। তারপরে মাফ করো, খালি হাতে ফেরত দিও না। আহিব্বিল মাসাকিন, কাররিবিহিম, ইন্নাল্লাহা ইউকাররিবুকা ইয়াউমাল কিয়ামা। গরিব দুঃখী মানুষকে কাছে টানো, আসমানের মালিক তোমারে কাছে টানবেন। মাদ্রাসায়, হেফজখানায়, স্কুলে এতিম আছে। এই রমজান মাসে আমরা একটা খোঁজ নিই, কোথায় কোথায় আছে যাদের বাবা নাই, একটা ভালো জামা গায়ে দেওয়ার ব্যবস্থা নাই, কিতাব কেনার পয়সা নাই, বই কেনার টাকা নাই, দাঁড়ি দিই, জাকাতের টাকা দিলেও আদায় হবে। মাথায় একটু হাত বুলাই দিই। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, মানবতার ধর্ম, ইনসানিয়তের ধর্ম, পয়ামে ইনসানিয়ত। মাথায় হাত বুলাই দিই, এটা এতিম, অনাথ, বাবা মা নাই এরকম। আপনার হাতের নিচে এতিমের মাথার যত চুল, প্রতি চুলের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ আমলনামায় লিখে দিবেন। হযরত একদিন দুইটা আঙ্গুল দেখায় বলেন, "আনা ওয়া কাফিলুল ইয়াতিম", আমি এতিমকে যে ভাত খাওয়ায়, এতিমকে যে কাপড় দেয়, এতিমকে যে কিতাব কিনি দেয়, এতিম ছেলে মেয়েদের যারা বিয়ে দেয়, ফিল জান্নাতি হাকাযা কাহাতাইনি ফিল জান্নাহ, দুই আঙ্গুলের মতো জান্নাতে পাশাপাশি থাকবো। এই শিক্ষা থেকে আমরা দূরে চলে গেছি, দূরে চলে গেছি। আমি মালয়েশিয়ার সারাওয়াক একটা জায়গা আছে, কুয়ালালামপুর থেকে বিমানে 2 ঘন্টা লাগে, দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে যেতে হয়, মুসলমানের দেশ। সাবা, সারাওয়াক দুই জায়গায় গেছি। তো হোটেলে উঠছি, মুসলমানের হোটেল। তো মানিব্যাগ টানিব্যাগ মোবাইল রাখার জন্য যখন ডেস্ক টান দিছি, দেখি যে দি হোলি বাইবেল, ইংরেজি তর্জমা, বাইবেলের ইঞ্জিল শরীফের ইংরেজি তর্জমা। আমি একটু উল্টে দেখলাম, ছোট আকারে এটা বাইবেল শরীফ, একটু উল্টে দেখলাম, পড়লাম। তো আমি ম্যানেজারকে বললাম, "বাইবেল কে দিয়ে গেল?" বললো যে কিছু মানুষ এসে বলছে যে এটা একটা পবিত্র ধর্মগ্রন্থ, আপনাদের দিয়ে গেলাম, কেউ যদি পড়তে চায় পড়বে, ডেস্কে রাখেন, প্রতিটি রুমের ভিতরে আছে। তো আমি বললাম, "কোরআন শরীফ কেউ দেয় না?" বললো, "কেউ তো দেয় নাই।" কেন কোরআন শরীফের অনুসারীরা আমরা বসে আছি? কি টাকার অভাব না আর কি?
কেন আমরা the Holy Quran, the translations, meanings and exegesis of the Holy Quran, কেন আমরা মুসলমানের বড় বড় ফাইভ স্টার হোটেলে দিতে পারি না? কাদিয়ানিয়ত পঞ্চগড়ে ঘাঁটি হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার ঘাঁটি ছিল। ওলামায়ে কেরামের মেহনতের ফলে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে কাদিয়ানিবাদ আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে। যারা আমাদের নবীকে আখেরি নবী মানে না, তারা মুসলমান নয়। এটা মুত্তাফাকা ফয়সালা, উম্মতের মুত্তাফাকা ফয়সালা। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি।" আমি কিছুদিন আগে উমরা করে আসছি। এবার সৌদি আরবে উমরা করতে গেলে আপনি 90 দিনের ভিসা পাবেন, সৌদি আরবের যে কোনো জায়গায় যেতে পারবেন। আমি এবার গেছি, আমি গেছি তায়েফ, রিয়াদ, দাম্মাম, দাহরান, রাস তান্নুর, সব জায়গায় মাহফিল করছি, বড় ছোট। এরপর আমি গেছি ইয়ামামা, রিয়াদ থেকে 20-30 কিলোমিটার দূরে। মুসাইলামাতুল কাজ্জাব, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় নবুয়তের দাবি করেছিল, যিনি বানায় বানায় কোরআন শরীফ বানিয়েছেন, আলফিল মালফিল বানিয়েছেন, আল বিদায়া ওয়ান নেহায়াতে ওনার নাম নেহাত তথাকথিত জালিয়াতি কোরআনের আয়াতগুলো আছে, ইবনে কাসির এটা উল্লেখ করছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে ইয়ামামা যাই এই ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যুদ্ধ করি 40,000 অনুসারীকে কতল করে দিয়েছেন ইয়ামামা। 700 সাহাবী শহীদ হয়ে গেছেন, যারা হাফেজে কোরআন। আমি চোখের পানি ফেলি, এই দুইটা কবরস্থান, মাঝখানে রাস্তা, মাটি এলোমেলো, কিন্তু এই এলোমেলো মাটির নিচে যে সাহাবায়ে কেরাম আছেন, তারা তো জীবন্ত। বাল আহইয়াউন, তারা মরি গেছে, একথা বলবে না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। আমাদের নীরবতার কারণে, আমাদের দাওয়াত, তাবলীগ, তালিমের অভাবের কারণে আস্তে আস্তে বিকাশ লাভ করছে, বিকাশ লাভ করছে। আমি কয়েক বছর আগে বাহরাইনে একটা সেমিনারে গেছিলাম, Proselytization in the hilly areas of Bangladesh, বাংলাদেশের পার্বত্য এলাকায় ধর্ম পরিবর্তন। 45 মিনিট বক্তৃতা করেছি ইংরেজিতে। বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা ছিলেন বাহরাইনি, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এখন ইনি আমেরিকায় আছেন। আমেরিকার পাসপোর্ট নিয়ে তিনি বাহরাইন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির প্রফেসর। তিনি আমার পরে, আমার বক্তৃতার উপরে তিনি মন্তব্য করছেন। আমার চোখ খুলে গেছে যে আমাদের যা দায়িত্ব ছিল, আমরা সেই দায়িত্ব পালন করি নাই।
আমরা আমাদের নিয়ে, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, আমি আমার নিয়ে খুশি, আমি আমার পরিবার পরিজন নিয়ে খুশি, আমার আশেপাশের মানুষ, সমাজের মানুষ, দেশের মানুষ নিয়ে আমরা চিন্তা করি নাই। আমরা এখন চিন্তা করব। এই যে ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশন, এটা আমাদের মনের ভিতরে আশাবাদ তৈরি করে, আমাদের মনের ভিতরে আশাবাদ তৈরি করে। আপনারা পারবেন। এতগুলো ওলামা, সোলাহা, নকাবা, ওরাফা, জোয়ামা আমার সামনে আছেন। আমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমল আমাদের করতে হবে। ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়েবা, এটার উপর আমাদের আমল করতে হবে। যারা আসে নাই, যাদের জন্ম হয় নাই, তাদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে আমাদের। ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়েবা, এ দাওয়াত পৌঁছাতে হবে। এ দায়িত্ব ইনশাআল্লাহুল আজিজ ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশনের সাথে যারা যুক্ত, যারা আপনারা আসছেন, আমরা বসে থাকলে হবে না। আমাদের কিছু খাবার, আমাদের কিছু সামগ্রী আমরা গরিব, দুঃখী, অভাবগ্রস্ত, মেহনতি মানুষের দুয়ারে পৌঁছাবো। আমাদের আখলাক দিয়ে, আমাদের চরিত্র দিয়ে আমাদের ধর্মের শ্রেষ্ঠত্ব আমরা মানুষের কাছে প্রকাশ করব, মানবতার পরিচয় দেব। নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, এগুলো থেকে আমরা দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। বড় করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।